আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব নতুন অস্ত্র প্রতিযোগিতার সূচনা করছে ভারত পাকিস্তান ড্রোন যুদ্ধ। জানিয়ে দেব ইরানের পাশে দাঁড়াচ্ছে পরমাণু অস্ত্রধারী দেশ পাকিস্তান। এরপর রয়েছে হামাস প্রধান মোহাম্মদ সিনওয়ারকে হত্যার দাবি নেতানিয়াহুর। সর্বশেষ থাকছে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পথে ফ্রান্স। এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। নতুন অস্ত্র প্রতিযোগিতার সূচনা করছে ভারত পাকিস্তান ড্রোন যুদ্ধ। ৮ মে রাত ৮টার কিছু পরে ভারতীয় উত্তরাঞ্চলীয় শহর জম্মুর আকাশে লাল রঙের আলোর শিখা ছুটে যেতে দেখা যায়। এ সময় তা লক্ষ্য করে শহরটির বিমান প্রতিরক্ষা ব্যবস্থা গুলি চালাতে শুরু করে। সেগুলো ছিল পাকিস্তান থেকে আসা ড্রোন। গত কয়েক দশকে নিজেদের মধ্যে হওয়া একাধিক সংঘর্ষে ভারত ও পাকিস্তানের সেনাবাহিনী একে অন্যের বিরুদ্ধে উন্নত মানের যুদ্ধ বিমান, প্রচলিত ক্ষেপণাস্ত্র ও গোলাবারুদ ব্যবহার করেছে। কিন্তু মে মাসে টানা ৪ দিনের সংঘর্ষে প্রথমবারের মতো নয়াদিল্লি ও ইসলামাবাদ ব্যাপকভাবে একে অপরের বিরুদ্ধে ড্রোন ব্যবহার করে। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতির ঘোষণার পর প্রতিবেশী এই দুই দেশের মধ্যে সংগ্রাম থামে। কিন্তু দক্ষিণ এশিয়ার এই দুই শক্তি এখন ড্রোনকে ঘিরে অস্ত্র প্রতিযোগিতায় জড়িয়ে পড়েছে। রয়টার্সের নেওয়া দুই দেশের নিরাপত্তা কর্মকর্তা, শিল্প নির্বাহী, বিশ্লেষক সহ ১৫ জনের সাক্ষাৎকারে এমন তথ্য উঠে এসেছে। ভারত ও পাকিস্তান গত বছরে প্রতিরক্ষা খাতে ৯,৬০০ কোটি ডলারও বেশি খরচ করেছে। ড্রোন ফেডারেশন ইন্ডিয়ার কর্মকর্তা স্মিত শাহ বলেন, ভারত স্থানীয় শিল্পে ব্যাপক বিনিয়োগ করার পরিকল্পনা করছে। ইউএভি খাতে আগামী ১২ থেকে ২৪ মাসের প্রায় ৪৭ কোটি ডলার ব্যয় করতে পারে, যা সাম্প্রতিক ভারত পাকিস্তান সংঘর্ষে আগের ব্যয়ের প্রায় ৩ গুণ। এ মাসে ভারত জরুরি সামরিক সরঞ্জাম কিনতে প্রায় ৪৬০ কোটি ডলার বরাদ্দ করেছে। এ তথ্য দুজন শিল্প বিশ্লেষক নিশ্চিত করেছেন। অর্থাৎ ভারত জরুরি ভিত্তিতে বড় অঙ্কের সামরিক কেনাকাটা করার সিদ্ধান্ত নিয়েছে। এ বিষয়ে অবগত দুইজন ভারতীয় কর্মকর্তা জানিয়েছে, অতিরিক্ত তহবিলের কিছু অংশ যুদ্ধ ও নজরদারিতে ব্যবহৃত ড্রোনের জন্য বরাদ্দ করার পরিকল্পনা করছে ভারতের সামরিক বাহিনী। ভারতে সাধারণত বছরব্যাপী প্রশাসনিক প্রক্রিয়ার মধ্য দিয়ে প্রতিরক্ষা সামগ্রী ক্রয় করা হয়। তবে ভারতীয় UAV company Ideaforce technology vice president Vishal Saxena বলেছেন, এখন সরকার অত্যন্ত দ্রুততম গতিতে ড্রোন নির্মাণের, ড্রোন পরীক্ষা ও প্রদর্শনীর জন্য ডেকে পাঠাচ্ছে। অন্যদিকে পাকিস্তান বিমান বাহিনী আরও বেশি ইউএভি সংগ্রামের চেষ্টা করছে, যাতে তাদের মূল্যবান উন্নত প্রযুক্তি বিমানগুলি ঝুঁকিতে না পড়ে। এমন তথ্য জানিয়েছে বিষয়টি সম্পর্কে অবগত একটি পাকিস্তানি সূত্র।
ইরানের পাশে দাঁড়াচ্ছে পরমাণু অস্ত্রধারী দেশ পাকিস্তান। মুসলিম বিশ্বের একমাত্র পরমাণু অস্ত্রের অধিকারী দেশ পাকিস্তান। এ কারণে বিশ্ব রাজনীতি ও আঞ্চলিক পরিমণ্ডলে ইসলামাবাদকে আলাদা চোখেই দেখা হয়। মুসলিম বিশ্বের একতা ও সম্প্রীতির প্রশ্নে পাকিস্তানের অংশগ্রহণ জরুরি মনে করেন অনেকে। আর এই ধারণা বাইরে নয় মুসলিম বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ ইরানও। ইসলামী বিপ্লবের পর থেকে পশ্চিমা আধিপত্যের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে ইরান। মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে একমাত্র তারাই ফিলিস্তিন ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে শক্তভাবে অবস্থান নিয়েছে। আত্মরক্ষার জন্য তেহরান পরমাণু অস্ত্র তৈরির চেষ্টা চালিয়ে যাচ্ছে, যেটিকে কেন্দ্র করে যে কোনো মুহূর্তে ইরানে ইসরায়েলের হামলার আশঙ্কা বাড়ছে। এমন উদ্বেগজনক পরিস্থিতির মধ্যে সোমবার পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের তেহরান সফরে তৈরি করে হয়েছে ব্যাপক সমালোচনা। প্রশ্ন উঠেছে, তবে কি ইসরায়েলের বিরুদ্ধে এবার ইরানের পাশে দাঁড়াচ্ছে পরমাণু অস্ত্রধারী দেশ পাকিস্তান? সম্প্রতি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি আহ্বান জানিয়ে বলেছেন, গাজার ইহুদিবাদী ইসরায়েলের অপরাধ বন্ধ ইরান ও পাকিস্তানের একসঙ্গে কাজ করা উচিত। বিশেষ করে পাকিস্তানের পরমাণু শক্তিকে ইঙ্গিত করেন তিনি। একই সঙ্গে ইসলামী দেশগুলোর মধ্যে ঐক্যের আহ্বান জানান খামেনি। ইরানের সর্বোচ্চ নেতার এমন আহ্বানের পরপরই ইরানের সফরে গেছেন শেহবাজ শরীফ। ফলে এই সফরকে ঘিরে তৈরি হয়েছে ব্যাপক আলোচনা। যদিও চলতি বছরের শুরুতে পাকিস্তানের বেলুচিস্তানে হামলা চালিয়েছে ইরান, সন্ত্রাসী আস্তানা লক্ষ্য করে হামলা চালানোর দাবি করেন তেহরান। ওই ঘটনার পর দুই দেশের মধ্যে উত্তেজনা শুরু হয়। কূটনৈতিক সম্পর্ক ছিন্নের হুঁশিয়ারি আসে উভয় পক্ষ থেকে। তবে সম্প্রতি ভারত পাকিস্তান দ্বন্দ্বের সময় দুই পক্ষের মধ্যে সমঝোতার বিষয়ে এগিয়ে আসে ইরান। এবার তেহরান সফরে গিয়ে নতুন সূচনা ইঙ্গিত দিয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী। তেহরান সফরে গিয়ে প্রথম দেশটির প্রেসিডেন্টের সঙ্গে সাক্ষাৎ করেন শেহবাজ শরীফ। বৈঠক শেষে এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি জানান, ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচিতে পূর্ণ সমর্থন দেবে পাকিস্তান। এছাড়া ইরান পাকিস্তান সীমান্তে সন্ত্রাসবাদ রুখতে যৌথ পদক্ষেপের আহ্বান জানান তিনি। পাকিস্তানের প্রধানমন্ত্রী আরও জানান, ইসলামাবাদ কখনোই তাদের ভূখণ্ডকে তেহরানের বিরুদ্ধে ব্যবহার অনুমতি দেবে না। সংবাদ সম্মেলনে ইরানি প্রেসিডেন্ট বলেছেন, গাজায় চলমান গণহত্যার বন্ধ পশ্চিমা বিশ্বের নির্লজ্জ নীরবতার বিরুদ্ধে এবং ফিলিস্তিনি জনগণের পক্ষে পাকিস্তান ও ইরান ঐক্যবদ্ধ। এরপর ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির সঙ্গে বৈঠক করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। শেহবাজ বলেছেন, পাকিস্তান মুসলিম বিশ্বের অন্যতম ইসরায়েল বিরোধী অবস্থানে অবিচল থাকছে। একই সঙ্গে তিনি গাজায় ৫৪,০০০ মানুষ নিহত হওয়ার ঘটনা আন্তর্জাতিক মানবতার উপর এক গভীর কলঙ্ক বলে আখ্যা দেন। হামাস প্রধান মোহাম্মদ সিনওয়ারকে হত্যার দাবি নেতানিয়াহুর। হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ারকে হত্যার পর এবার মোহাম্মদ সিনওয়ারকে হত্যার দাবি করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে হামাস এখনও এ ব্যাপারে কিছু বলেনি, খবর আল জাজিরার। গত বছর ইয়াহিয়া সিনওয়ারকে মৃত্যুর পর তার ভাই মোহাম্মদ সিনওয়ার ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের প্রধান হিসেবে দায়িত্ব নেন। ইয়াহিয়াকে হত্যার পর ইসরায়েলি জানিয়েছে, সিনওয়ার ছিলেন গাজার হামাসের নেতৃত্বাধীন ২০২৩ সালের ৭ অক্টোবর হামলার পিছনে অন্যতম মাস্টারমাইন্ড। হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেডের কমান্ডার মোহাম্মদ দেইফ এবং দেইফের উপদেষ্টা মারওয়ান ইসার সঙ্গে ওই হামলার পরিচালনা করেছেন তিনি। প্রসঙ্গত, বুধবার রাত 8:15টায় এই প্রতিবেদন লেখা পর্যন্ত গাজায় একদিনে 36 জনকে হত্যা করেছে ইসরায়েল। এর মাধ্যমে গাজায় মোট মৃত্যুর সংখ্যা দাঁড়ালো 54,056 জন। পর্যন্ত আহতের সংখ্যা 1,23,000-এরও বেশি। এদিকে ইয়েমেনের সানা বিমানবন্দরে চলতি মাসে দ্বিতীয়বারের মতো হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির প্রতিরক্ষামন্ত্রী জানিয়েছে, আরও হামলা হবে। হামলার ভিডিও ইতিমধ্যে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এতে দেখা যায়, বিমানবন্দরটির একটি প্লেন পুড়ে গেছে, ব্যাপক ধোঁয়া উড়ে দেখা যায়। ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পথে ফ্রান্স। ফিলিস্তিন ইসরায়েল সংঘাতের দীর্ঘস্থায়ী সমাধানে দ্বিরাষ্ট্রভিত্তিক পন্থার প্রতি অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। তিনি জানিয়েছেন, ফ্রান্সের মধ্যপ্রাচ্যের নীতি দ্বিমুখী নয় এবং এটি একটি ন্যায়সঙ্গত স্থায়ী শান্তির লক্ষ্যে ফিলিস্তিন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার বিষয়টি সক্রিয়ভাবে বিবেচনা করেছে প্যারিস। বুধবার ইন্দোনেশিয়ার সফরকালে ম্যাক্রো বলেন, শুধুমাত্র রাজনৈতিক সমাধানের মাধ্যমে আমরা দীর্ঘমেয়াদের টেকসই শান্তি প্রতিষ্ঠা করতে পারি। একই সঙ্গে তিনি ঘোষণা দেন, সৌদি আরবের সঙ্গে যৌথভাবে নিউ ইয়র্ক গাজা ইস্যুতে একটি আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করা হবে। সম্মেলনের মূল উদ্দেশ্য হবে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া এবং ইসরায়েলের নিরাপদ ও স্বীকৃতি অবস্থান নিশ্চিত করা। বিশ্লেষকেরা মনে করেছেন, ফ্রান্সের এই অবস্থান ইসরায়েলের ক্ষোভের কারণে হতে পারে এবং পশ্চিমা বিশ্বের মধ্যে মতপার্থক্য আরও বাড়তে পারে। এর আগে গত 9 এপ্রিল ফরাসি টিভি ফ্রান্স 5-এ দেখা এক সাক্ষাৎকারে ম্যাক্রো বলেন, আমরা এখনও এমন একটি পথ দিয়ে যাচ্ছি যেখানে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার বিষয়টি সামনে রয়েছে। আশা করছি আগামী কয়েক মাসের মধ্যেই এটি বাস্তবায়িত হবে। তিনি আরও জানান, আমাদের লক্ষ্য হলো জুন মাসে সৌদি আরবের সঙ্গে জাতিসংঘের অধীনে আয়োজিত কনফারেন্স নেতৃত্ব প্রদান করা, যেখানে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার বিষয়ে আন্তর্জাতিক ঐক্যমত গড়ে তোলা হবে। উল্লেখ্য, জাতিসংঘের 193টি সদস্য রাষ্ট্রের মধ্যে এখন পর্যন্ত 145টি ফিলিস্তিন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। এদের মধ্যে মধ্যপ্রাচ্য, আফ্রিকা, এশিয়ার বেশিরভাগ দেশ, তবে যুক্তরাষ্ট্র, কানাডা, পশ্চিম ইউরোপের অধিকাংশ দেশ, অস্ট্রেলিয়া, জাপান এবং দক্ষিণ কোরিয়ার এখনও এই স্বীকৃতি দেয়নি। গত এপ্রিলেই জাতিসংঘের নিরাপত্তা পরিষদের ফিলিস্তিনকে পূর্ণাঙ্গ সদস্যপদ দেওয়ার প্রস্তাব ভোট দেয় যুক্তরাষ্ট্র। উল্লেখ্য, 1988 সালের 15 নভেম্বর প্রথম ইন্তিফাদা চলাকালে ফিলিস্তিনের নেতা ইয়াসির আরাফাত জেরুজালেমকে রাজধানী ঘোষণা করে এবং স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণা দিয়েছিলেন।